দাদি, আমি শীতের পিঠা খাবো, সবাই শীতের পিঠা বানাচ্ছে, তুমি কি শীতের পিঠা বানাবে না দাদি? তাহলে আমি আমার বন্ধুদেরকেও দাওয়াত দিব।
ঠিক আছে, আমি তাহলে পিঠা বানাবো, কিন্তু তুই তোর বন্ধুদের বেশি দাওয়াত দিস না, বুঝলি রিনা? কারণ বেশি আটা নেই আমার এখানে, বেশি পিঠা বানাতে পারবো না। তুই একটু তুই শুধু নিজে করে খা, বুঝতে পেরেছিস?
না, আমি বন্ধুদের ছাড়া পিঠা খাবো না।
এরপর রিনা মন খারাপ করে নদীর ঘাটের দিকে যেতে লাগলো। মন খারাপ করে সে নদীর ঘাটে বসে রইল। এদিকে তার দাদি তাকে খুঁজতে বেরিয়ে পড়ল। এদিকে বুড়িমা রিনাকে খুঁজতে বেরিয়ে পড়ল। সে বনে জঙ্গলে বিভিন্ন জায়গায় রিনাকে খুঁজে বেড়ালো এবং কোথাও পাচ্ছে না। সে খুঁজতেই থাকলো। হঠাৎ করেই বুড়িমার পায়ের সাথে একটি প্রদীপের ধাক্কা লাগে এবং হঠাৎ করে একটি বিশাল আকারের দৈত্য বের হয়। বুড়িমা, তুমি আমার অনেক বড় উপকার করলে। আমি এই প্রদীপে অনেক দিন যাবৎ বন্দী ছিলাম, আজকে তুমি মুক্ত করলে। বলো তুমি কি চাও, আমি তোমার সব আশা পূর্ণ করব।
আমার নাতনির খুব মন খারাপ, সে পিঠা খাবে, তুমি কি আমাকে কিছু আটা দিতে পারবে?
ঠিক আছে বুড়িমা, আটা সময় মতো তোমার বাড়িতে পৌঁছে যাবে। বুড়িমা খুঁজতে খুঁজতে রিনাকে এক জায়গায় পেয়ে যায়। সে দেখে যে একটি ঘাটে রিনা বসে আছে।
রিনা মা, তুই এখানে বসে আছিস আর আমি সারা জঙ্গল তোকে খুঁজে বেড়াচ্ছি।
আমি বাড়িতে যাব না, তুমি যাও।
এরকম করিস না মা, চলে আয়। ঠিক আছে যা, তুই সব বন্ধুদের তুই দাওয়াত দিবি, সবাইকে খাওয়াবো।
এরপর রিনা খুশি হয় এবং সে দাদির সাথে বাড়ির দিকে চলে আসতে থাকে এবং পথে বন্ধুদের সবাইকে দাওয়াত দিয়ে যায়।
টুনি বন্ধু, কালকে তোমার পিঠার দাওয়াত, এসো কিন্তু। ভোমরা বন্ধু, তোমার পিঠার দাওয়াত, কালকে এসো। ময়না, তোর পিঠার দাওয়াত, কালকে আসিস। ঠিক আছে, আসবো।
এরপর উৎসবের দিন সকাল হলো এবং সবাই ঘুম থেকে ওঠার আগেই দৈত্যটি বুড়িমার বাড়িতে পিঠার সমস্ত আটা ময়দা পৌঁছে দিয়ে গেল। এরপর রিনার বন্ধুরা সবাই আসতে থাকলো এবং বুড়িমাও পিঠা বানাতে শুরু করলো এবং এরপর সবাই মিলে পিঠা খেলো।